ভাই, আপনার কাছে কি কি কাঠের দরজা চৌকাঠ পাওয়া যায়?
আমার এখানে সব ধরনের কাঠের দরজা আছে, মেহগুনি, চিটাগং সেগুন, ঠিক আছে, সেগুন, সব ধরনের কাঠের দরজা আছে।
আচ্ছা,
বার্মাটিক সেগুন, চিটাগং বার্মাটিক সেগুন।
এর উপরে মনে হয় কোনো কাঠ নাই।
না, এর উপরে কোনো কাঠ নেই।
আচ্ছা
এখানে ডিজাইন করা আছে, আমাদের ভিত্তিতে একটা ডিজাইন করে রাখা আছে। যদি কোনো ডিজাইন অন্য কোনো ডিজাইন কেউ চায় তাহলে দেওয়া যাবে।
আচ্ছা, টেম্পার গ্লাস
এই ঠিক আছে, এটা যত বাঁকা কোনো রকম ভাঙবে না, ঠিক আছে, এত শক্ত।
এত শক্ত, তাও গ্লাস, তার মানে রিস্ক মুক্ত। হ্যাঁ, এই পাল্লাটা কি করা হইতেছে ভাই?
এটা রিপেয়ারিং করা হচ্ছে, এটা হলো আমাদের বার্নিশ হবে, লেকার বার্নিশ হবে, ঠিক আছে।
আচ্ছা, লেকার বার্নিশ হবে না?
এখানে 10টা চৌকাঠ আছে, 10টা পাল্লা আমাদের এখান থেকে ডেলিভারি আছে।
আচ্ছা, ডেলিভারি সিস্টেম কি আপনাদের ভাই?
ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি ফ্রি, চার্জ ফ্রি।
একদমই ফ্রি।
আমাদের এখানে হলো ফ্যাক্টরি, ঠিক আছে।
এই যে এখানে কাঠ আছে।
এই যে আমাদের এখানে চৌকাঠ, তারপরে পাল্লা সবগুলো বানানো হচ্ছে।
আচ্ছা
যে আমাদের হিউজ পরিমাণে কাঠ এখানে কেটে রাখা হয়।
ঠিক আছে।
এই যে এগুলো হলো নিউলি কাটা, কালকে কাটা, এই মেহগনি গাছ থেকে কেটে এখানে মনে করেন যে শুকানো হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন। আচ্ছা, তাহলে কালকে কাটা হয়েছে না?
জি জি জি।
আচ্ছা, এই যে এখানেও কিন্তু গাছ কাটা আছে। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আবারও চলে আসলাম ভিআইপি ডোর কালেকশনে। যারা উন্নত মানের কাঠের দরজা এবং চৌকাঠ দিতে চান অবশ্যই চলে আসবেন ভিআইপি ডোর কালেকশনে। প্রচুর প্রচুর কালেকশন রয়েছে ওনাদের, নিজস্ব ফ্যাক্টরি, নিজেরাই কিন্তু এই ধরনের দরজাগুলো প্রস্তুত করে থাকে। যারা অল্প দামে ভালো মানের দরজা কিনবেন অবশ্যই চলে আসবেন ভিআইপি ডোর কালেকশনে। সবসময় আসলে পেয়ে যাবেন আশিক ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনার কাছে কি কি কাঠের দরজা চৌকাঠ পাওয়া যায়?
আমার এখানে সব ধরনের কাঠের দরজা আছে, মেহগুনি, চিটাগং সেগুন, ঠিক আছে, সেগুন, সব ধরনের কাঠের দরজা আছে, চৌকাঠ।
আচ্ছা, সব ধরনের কাঠের পাওয়া যায়, চৌকাঠও পাওয়া যায় না? আচ্ছা ঠিক আছে, শুরুতে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিবেন।
আমার শোরুমের অ্যাড্রেস হলো বসিলা ব্রিজের নিচে, বসিলা ব্রিজের নিচে, বছিলা হাই স্কুল রোড, মেন রোডের পাশে একদম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেইন রোডের পাশে, এটা হচ্ছে হাই স্কুল রোডেই একদম। যে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এটা মেইন রোড, একদম মেইন রোডের পাশে কিন্তু ওনাদের এই শোরুমটা, আপনাদের গাড়ি টাড়ি সবকিছু নিয়ে চলে আসতে পারবেন, সমস্যা নেই ইনশাআল্লাহ।
সকলে
এবং সপ্তাহে 7 দিনই আপনাদের শোরুম খোলা থাকে।
7 দিনই খোলা থাকে।
আচ্ছা ঠিক আছে, তো আমরা চৌকাঠ সবকিছু দেখবে। প্রথমে আমরা দরজা দিয়ে শুরু করব।
জি, আমরা এখান থেকে আমরা এই সেগুনের পাল্লাটা, ঠিক আছে, লেকার বার্নিশ করা, এই পাল্লাটা থেকে শুরু করতে চাচ্ছি।
প্রথমে কোন দরজাটা দেখাবেন? আচ্ছা ওকে,
এটা হলো আমাদের এখানে যদি প্লেন নেন, প্লেন পাল্লা নেন, পিছনে প্লেন পাল্লাটা রাখা আছে, ঠিক আছে, ডিজাইন ছাড়া ফুল শাড়ি মাল আমাদের এখানে।
আচ্ছা, মানে উইদাউট ডিজাইন, ডিজাইন থাকবে না। আচ্ছা ওকে,
এই পাল্লাটা নিলে আপনাদের পড়বে 18,500 টাকা, ঠিক আছে।
18,500।
এখানে একটু মনে করেন বুড়া বালু লাগা থাকতে পারে, এগুলো কিন্তু কোনো কিছু না, এটা সিজনিং মানে এই করার পরে তখন এটা পরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আর লেকার বার্নিশ সহকারে এটা পড়বে আমাদের এখানে 24,000 টাকা, ঠিক আছে।
24,000 টাকা লেকার পলিশ করলে।
হ্যাঁ, লেকার পালিশ করে 24,000 টাকা, 18,500, ঠিক আছে।
আচ্ছা, আর পলিশ ছাড়া পড়বে 18,500 টাকা। তারপরে মেহগনি,
আর এটা হলো মেহগনি কাঠ, ঠিক আছে। বেডরুমের পাল্লা, এটা হলো 6,500 টাকা ডিজাইন সহকারে।
এটা 6,500। এটা সাইজ কত আছে?
এটা 33, হ্যাঁ
33। আচ্ছা, এটা হচ্ছে বেডরুমের 33 সাইজ, চাইলে কম বেশি করে নেওয়া যাবে।
33 সাইজ, কম বেশি কম বেশি, হ্যাঁ কম বেশি মানে বড় ছোট যে কোনো সাইজ করার করবেন, প্রাইস একটু কম বেশি হবে।
মানে ছোট বড়, সেক্ষেত্রে প্রাইস কম বেশি হইতে পারে
যেমন এটা আছে, এটা হলো মেন ডোর, ঠিক আছে, এটা হলো 7000 টাকা, ঠিক আছে।
মেন। আচ্ছা, এটা হলো 7000 টাকা, তার মানে এটা থেকে 500 টাকা বেশি, এটা যেহেতু একটু বড় সাইজ।
হ্যাঁ হ্যাঁ, একটু বড় সাইজ।
আর কেউ যদি হ্যাঁ আচ্ছা,
আর যদি প্লেন পাল্লা নিতে চায় তাহলে আমাদের এখানে প্লেন পাল্লা আছে, ঠিক আছে, প্লেন পাল্লা এগুলো নিতে পারবে, ঠিক আছে, সবগুলো প্লেন পাল্লা।
এগুলো প্লেন পাল্লা, এগুলো কত করে?
এগুলো হলো 6500 টাকা।
6500। আচ্ছা, এগুলো
জি, এটা হলো 39 মাপ, মানে বেডরুম মেন গেটেরটা, ঠিক আছে।
মেইন গ্রেডটা।
যদি 33 হয় তাহলে একটু কম হবে, 6000 টাকা প্লেন পাল্লা।
বা আমি যদি হ্যান্ড পলিশ করতে চাই সেক্ষেত্রে কত টাকা বাড়বে?
হ্যান্ড পলিশ করলে এটা 3000 টাকা বেড়ে যাবে, 5000 টাকা পড়তে হবে।
আচ্ছা, লেকার পলিশ করলে 5000 টাকা বাড়বে।
জি জি,
আচ্ছা ঠিক আছে। তো তারপরে দেখতে পাচ্ছি ওখানে একটা কালার করা দরজা আছে,
এটা হলো গিয়ে সেগুনের উপরে হ্যান্ড বার্নিশ করা।
সেগুলোর উপরে হ্যান্ড পলিশ করা আছে,
জি জি জি, এটার প্রাইস হলো 21,500।
এই হ্যান্ড পলিশ সহ 21,500।
জি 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 জি, 18,000 টাকা, ওই যে ওটার মতন।
আর একদম ন্যাচারাল নিলে 18,000 টাকা। তার মানে হচ্ছে চিটাগং সেগুন কাঠের উপরে যে কোনো ডিজাইন করে নেই 18,000 টাকা পড়বে 2Dর ক্ষেত্রে।
জি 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 জি, 3D ক্ষেত্রে যে 3D ক্ষেত্রে ডিজাইন ভিত্তিক ভাই দামটা হয়, ডিজাইন ভিত্তিক দামটা হয় 1000 থেকে 1500 টাকা বেড়ে যায়।
আর 3Dর ক্ষেত্রে আচ্ছা আচ্ছা ডিজাইন ভিত্তিক দাম। আচ্ছা আচ্ছা,
আর যদি একটু ঘন ডিজাইন হয় বাজু সহকারে তাহলে 2000 টাকা বাড়তে হবে।
ও ঠিক আছে, বুঝতে পারছি। এটা কি কাঠের?
এটা হলো মেহগনির উপরে লেকার পালিশ করা।
এটার মেহগনি কাঠ উপরে লেকার বানিশ করা, প্রায় 3টা কালার করা আছে এটার মধ্যে, ব্ল্যাক কালার করা আছে, কাঠ কালার করা আছে, গোল্ডেন কালার করা আছে।
জি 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 জি, এটা 13,000 টাকা পড়বে লেকার পালিশ সহকারে।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে? লেকার পলিশ সহ পড়বে 13,000 টাকা।
জি জি জি,
অনেক সুন্দর কিন্তু এগুলো দেখেন। আচ্ছা, তারপরে এখানে একটা আছে ডিপ পাল্লা, এটার প্রাইস কত পড়বে?
এটা হলো আমাদের ডিপ পাল্লা, ঠিক আছে, এটা হলো কি 3500। জি জি জি, 500।
3500 টাকা পড়বে ডিপ পাল্লা, 3500 টাকা অনলি। দেখেন ডিপ পাল্লা যারা নিতে চান কম দামের মধ্যে তারা কিন্তু এটা নিতে পারেন। আচ্ছা, তারপরে এখানে কি চৌকাটও আছে দেখতে পাচ্ছি আমরা,
জি, চৌকাট, এটা হলো গা সেগুন, সেগুনের হলো গা ফুল শাড়ি চৌকাট, ঠিক আছে, বার্নিশ করা আছে।
ফুল শাড়ি চৌকাট। আচ্ছা, এগুলো কেমন প্রাইস?
এটা হলো গা 9000 টাকা, আর বার্নিশ সহকারে 14,000 টাকা।
আচ্ছা, মানে বানিশ ছাড়া হচ্ছে 9000 টাকা, আর বানিশ করলে পড়বে 14,000 টাকা।
জি জি জি, 14,000 টাকা।
আর এর ভিতরে কি দরজা?
এটা হলো গা আকিজের ফ্লাশ ডোর, এই যে লোগো দেওয়া আছে, ঠিক আছে।
আকিজের ফ্লাশ। আচ্ছা, দেখতে পাচ্ছি।
যদি এখানে স্ক্যান করা হয় এটা তাহলে আইসে পড়বে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা আমাদের হলো 4500 টাকা।
অনলি 4500 টাকা। আচ্ছা ঠিক আছে, অনলি 4500 টাকা হলে আপনি ফ্লাশ ডোরগুলো নিতে পারবেন।
জি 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 জি,
আচ্ছা, তারপর এখানে দেখতে পাচ্ছি আপনাদের কাছে ইয়া ডোরও আছে, কি বলে এটাকে?
এটা হলো টেম্পার গ্লাস, ঠিক আছে।
টেম্পার গ্লাস, যেগুলো ভাঙে না,
এটা যত বাঁকা কোনো রকম ভাঙবে না, ঠিক আছে, এত শক্ত,
এত শক্ত, তাও গ্লাস, তার মানে রিস্ক মুক্ত। হ্যাঁ, কিচ্ছু হবে না।
ঠিক আছে।
এগুলো কত করে সেল করতেছেন আপনারা?
এটা 12,500 করে।
12,500। বিভিন্ন ডিজাইনের আছে তাই না?
বিভিন্ন ডিজাইন, এই যে এখানে দুইটা ডিজাইন আছে, তারপর আমাদের বই আছে, যদি অর্ডার দেয় বিভিন্ন ধরনের ডিজাইন, সব ধরনের ডিজাইন আমাদের এখান থেকে দিতে পারবো
আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে। আপনার কি লক সহ দিবেন না লক ছাড়া?
লক সহকারে।
লক সহ দিবেন না?
জি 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 জি,
12,500 টাকা দিবেন, 12,500। তারপর আপনার পিছনে একটা দরজা আছে, এটা কি
এইটা আমাদের এখানের ক্রেজ বলা চলে।
আচ্ছা,
এটা হলো বার্মাটিক সেগুন, অরিজিনাল বার্মাটিক সেগুন, চিটাগং বার্মাটিক সেগুন।
বার্মাটিক সেগুন, এর উপরে মনে হয় কোনো কাঠ নাই।
না, এর উপরে কোনো কাট নেই।
আচ্ছা
এখানে ডিজাইন করা আছে, আমাদের ভিত্তিতে একটা ডিজাইন করে রাখা আছে। যদি কোনো ডিজাইন অন্য কোনো ডিজাইন কেউ চায় তাহলে দেওয়া যাবে।
আচ্ছা,
এই দাম পড়বে 55,000 টাকা, 55,000 টাকা।
55,000 টাকা। ভাই এত দাম হওয়ার কারণ কি এগুলার?
এগুলো বার্মাটিক সেগুন ভাই, এটা বাঁকা ফাঁকা কখনো কোনো কিছু হবে না, এটা লাইফ টাইম গ্যারান্টি ভাই।
আচ্ছা, মানে ভূমিকম্পে বিল্ডিং চলে গেল এটা যাবে না।
ভূমিকম্পে বিল্ডিং চলে গেলেও মনে করেন পাল্লা যাবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তার মানে দর্শক আপনাদের পাল্লাটে সম্পদ থাকবে।
হ্যাঁ,
বিপদে কাজে লাগবে। আচ্ছা, তারপরে এই যে এখানে সেগুনের পাল্লা আছে।
এই সাথে আছে আমাদের সেগুনের পাল্লা, ঠিক আছে, এটা হলো 16,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা, একদম ন্যাচারাল, একদম ন্যাচারাল,
এটা হলো বেডরুমের পাল্লা কিন্তু ভাই, ওটা মেন ডোর, এটা বেডরুম, ঠিক আছে, 16,000 টাকা,
16,000 টাকা। আর আর main door হলে 18,500 টাকা।
18,500।
আচ্ছা,
আর এই যে এটা হলো আমাদের মেহগুনের উপরে 3D করা বেডরুমের পাল্লা, ঠিক আছে, 7,500 টাকা।
3D করা আছে না? বেডরুমের পাল্লা 3D করা। আচ্ছা, এটা 7,500 টাকা।
জি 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 জি, 3D করা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 7,500 টাকা পড়বে।
এটা কিন্তু আমাদের মেশিন থেকে মাত্র নামানো আছে, আমাদের কিন্তু নিজস্ব মেশিনে সিএনসি মেশিনে ডিজাইন করা হয়,
হ্যাঁ, আমি ওনাদের কিন্তু নিজস্ব মেশিন রয়েছে পিছনে, সিএনসি মেশিন, আমরা একটু পরে গিয়ে দেখবো, আগে আমরা দরজাগুলো দেখে নিই।
সিএনসি মেশিনে ডিজাইন করা, ঠিক আছে।
আচ্ছা, তারপরে যে এখানে আছে 2D design.
এটা হলো 39-এর পাল্লা, বেডরুমে মেন গেটের পাল্লা, এগুলো 39, 39, 39, এটা হলো 33 বেডরুম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তিনটা সেম দাম।
এই তিনটা সেম দাম। জি জি জি, 7,000, 7,000, 7,000, ঠিক আছে।
কত টাকা? 7,000 টাকা।
আর এটা হলো 6,500 টাকা, 6,500 টাকা।
এটা 6,500 টাকা। ঠিক।
এগুলো কিন্তু সবগুলা সিজনিং কেমিক্যাল করা পাল্লা, আমাদের এখানে যা আছে সব সিজনিং কেমিক্যাল করা, শুধু সেগুনগুলো সিজনিং করা।
আচ্ছা, শুধু সেই গুণগুলা
সেগুনে কখনো কেমিক্যাল হয় না, বয়লিং কেমিক্যাল হয় না, ঠিক আছে।
বা প্রয়োজন পড়ে না, প্রয়োজন পড়ে না।
আর এগুলো হলো সিজনিং বয়লিং করা সবগুলা, 1300 তার পাল্লা।
আচ্ছা, ওকে। আচ্ছা, আমরা তাহলে একটু পিছনের দিকে যাই ভাই, পিছনে গিয়ে দেখি পিছনে আসলে আপনারা কিভাবে ডিজাইন গুলো করেন।
জি জি, আসেন আসেন।
এ পাল্লাটা কি করা হইতেছে ভাই?
এটা রিপেয়ারিং করা হচ্ছে, এটা হলো আমাদের বার্নিশ হবে, লেকার বার্নিশ হবে, ঠিক আছে।
আচ্ছা, লেকার বার্নিশ হবে না?
এখানে 10টা চৌকাঠ আছে, 10টা পাল্লা আমাদের এখান থেকে ডেলিভারি আছে, বসিলা সিটি হাউজিং।
আচ্ছা, বলছিলাম মানে তার মানে আপনার দোকানের পাশেই।
হ্যাঁ হ্যাঁ, আমাদের দোকানের পাশে এই যে মেশিন এর মাধ্যমে কিছুক্ষণ আগে এই পাল্লাটা ডিজাইন করা হয়েছে, এখন পর্যন্ত কিন্তু আঁশ উঠানো হয়নি, ঠিক আছে, মাত্র মেশিন এর মাধ্যমে ডিজাইন করা হয়।
আচ্ছা আচ্ছা, একদম ন্যাচারাল। আচ্ছা, ফিনিশিং ছাড়া তো অনেক ভালো লাগতেছে দেখতে। হ্যাঁ, ফিনিশিং দিলে কিন্তু আরো ভালো লাগবে।
জি জি জি, নিজস্ব মেশিন এর মাধ্যমে আমরা design করি।
এটা তো 2D তাই না?
জি, 2D design.
এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 7,000 টাকা,
এটা প্রাইস পুরো 7,000 টাকা। আরে চৌকাটগুলো?
ঠিক আছে। চৌকাঠগুলো মেহগনি চৌকাঠ।
আচ্ছা আচ্ছা, মেহগনি চৌকাট, এগুলো কত করে দিচ্ছেন?
জি জি জি, প্রাইস হলো 2,500 টাকা,
আচ্ছা, এগুলোর মূল্য হচ্ছে অনলি 2,500 টাকা।
2,500 টাকা।
আচ্ছা, ডেলিভারি সিস্টেম কি আপনাদের ভাই?
ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি ফ্রি, চার্জ ফ্রি।
একদমই ফ্রি।
জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তার মানে দর্শক বুঝতে পারছেন, কোনো ধরনের গ্যাঞ্জাম ছাড়া, হিজিবিজি ছাড়া কিন্তু আপনারা নিশ্চিন্তে এগুলো অর্ডার কনফার্ম করতে পারবেন। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি রয়েছে এবং আপনারা দেখে শুনে ভিডিও কলের মাধ্যমে এগুলো কিন্তু পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা, তো ভাই আজকে কি ইয়েতে নেবেন, ফ্যাক্টরিতে নেবেন?
ফ্যাক্টরিতে, জি ফ্যাক্টরিতে যাবেন এখনই।
আচ্ছা, এখন আমরা ফ্যাক্টরিতে চলে যাচ্ছি। তো দর্শক ফ্যাক্টরি থেকে বাকি কথা হবে। ওকে দর্শক, চলে আসলাম আমরা শোরুম থেকে ফ্যাক্টরিতে। দেখতে পাচ্ছেন অনেক বড় একটা ফ্যাক্টরি, আর এখানে তো অনেক চৌকাঠ রাখা আছে ভাই। এগুলো কি মেহগনি চৌকাঠ না?
জি ভাই, এখানে মেহগনি কাঠের চৌকাঠ ভাই, ঠিক আছে, 2,500 টাকা ভাই।
মেহগনি কাঠের চৌকাঠ। এগুলো প্রাইস কত করে বলছিলেন? অনলি 2,500 টাকায় মেহগনি কাঠের চৌকাঠ পেয়ে যাবেন, যত খুশি নিতে পারবেন।
আমাদের এখানে মেহগনি কাঠের চৌকাঠ অলরেডি রেডি স্টকে রাখা থাকে।
আচ্ছা আচ্ছা, এসব সেগুন কাঠ না?
আর এগুলো হলো সেগুন কাঠ ভাই, ঠিক আছে। হ্যাঁ
অর্ডার দিলে আপনার কিন্তু এই কাঠগুলো আপনাদেরকে বানিয়ে দেওয়া হবে দরজা।
জি জি জি, সাইজ আকারে কাইটা রাখা হয় এখানে। এই যে এখানে পাল্লা বানা রাখা হয়েছে, এখানে আমাদের সেগুনের দরজা বানা রাখা হয়েছে অলরেডি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখতে পাচ্ছি যে এখানে অনেক অনেক কাঠ আছে, এই যে কালার চলে আসছে কিন্তু দেখেন,
অনেক অনেক এই যে সিজনিং কেমিক্যাল করা মেহগনি কাঠ, ঠিক আছে, এইটাই ঘষা মাজা দেওয়ার পরে ওরকম হয়ে যায়।
ওইরকম কালার হয়ে যাবে।
হ্যাঁ আর আমাদের এখানে হলো ফ্যাক্টরি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। এখানে কি করা হয় পিছনে? এই যে এখানে কাঠ আছে।
এই যে আমাদের এখানে চৌকাঠ, তারপরে পাল্লা সবগুলো বানানো হচ্ছে।
আচ্ছা,
এই যে পাল্লার হলো বাজুগুলো বানানো হইতেছে, আর মাঝখানের কাঠগুলো।
এগুলো মাঝখানের কাঠগুলো। আচ্ছা, সেগুনও আছে, মেহগনিও আছে।
জি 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 জি, সব ধরনের এখানে আমাদের কারখানা সব কিছু বানানো হয়।
আচ্ছা, এই যে এখানেও কিন্তু আসলে ওনাদের এই যে কাঠ আছে দেখতে পাচ্ছি আমরা।
জি, সাইজ কাঠ সবগুলো কাটা হচ্ছে।
আচ্ছা, এই দেখেন দেখেন, এই যে ওখানে কিন্তু দরজা বানানো হচ্ছে।
জি জি জি
এগুলো হচ্ছে মেবি 2D design, তাই না?
জি জি
এটা হচ্ছে 2D design, দেখেন কত সুন্দর। এটা কিন্তু আমরা দোকানে দেখাইছিলাম।
জি, এটা আমাদের বার্নিশ করা হবে, ঠিক আছে, লেকার বার্নিশ করা হবে।
আচ্ছা, ঘাস মডেল, ঘাস মডেল, এই যে এখানে একটা আছে, যে কোনো ডিজাইন করা যাবে এটার উপরে ইনশাআল্লাহ।
জি, আমাদের এখানে সব ধরনের লেকার বার্নিশের কাজ এখানে করা হয়।
ঠিক আছে, ফার্নিচারও তো দেখা যায় তৈরি করেন টুকটাক, হ্যাঁ, যদি অর্ডার দেয় তাহলে তৈরি করেন।
জি জি, টুকটাক ফার্নিচার আইটেম যাদের প্রয়োজন লাগে তখন আমরা করি।
আচ্ছা, আমরা পিছন দিকে যাই দেখি
জি, আমাদের কারখানায় এখানে আসেন।
এখানে কি আছে, আমরা পিছন দিকে গিয়ে দেখি।
আমাদের রেগুলার এখানে সেগুন মেহগনি কাঠ রেগুলার কাটা হয়, মেহগনি সিজনিং কেমিক্যালের জন্য নিয়মিত দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যে আমাদের হিউজ পরিমাণে কাঠ এখানে কেটে রাখা হয়। এই যে এগুলো হলো নিউলি কাটা, কালকে কাটা, এই মেহগনি গাছ থেকে কেটে এখানে মনে করেন যে শুকানো হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন। আচ্ছা, তাহলে কালকে কাটা হয়েছে না?
জি জি জি।
আচ্ছা, এই যে এখানেও কিন্তু গাছ কাটা আছে,
আর এই যে এগুলো হলো মেহগনি পালাগুলো সিজনিংয়ের পর, কেমিক্যালের পর, এই যে সিজনিং করার পর এখানে রাখা হয়েছে।
লাল হয়ে গেছে একদম, দেখেন।
জি জি, একদম লাল হয়ে গেছে।
আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছি এই যে কাঠ আছে।
ওখানে কিছু কাঠ রাখা আছে। আর এখানে যে কাঠের স্টক দেওয়া, এগুলো আমাদের এখানে কেমিক্যালের পর সিজনিংয়ের পর এখানে রাখা হচ্ছে
আচ্ছা, এই দেখতে পাচ্ছি, এই যে কত সুন্দর সুন্দর কাঠ দেখতে পাচ্ছি আমরা। হ্যাঁ, আপনারা অর্ডার দিলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে একদম পৌঁছে যাবে ডেলিভারি ফ্রিতে।
যে কোনো প্রান্ত থেকে।
হ্যাঁ, কোনো প্রকার ডেলিভারি খরচ লাগবে না।
জি জি জি।
অনেক অনেক কাঠ রয়েছে, স্টক মাল রয়েছে, আপনারা জাস্ট অর্ডার কনফার্ম করলেই হয়ে যাবে। ওকে, আচ্ছা, তো কথা বাড়াতে চাচ্ছি না ভাই, আপনাদের ফ্যাক্টরি ঠিকানা বলে দিবেন।
Bosila garden city housing, ঠিক আছে, 6 নম্বর রোড।
আচ্ছা, সিটি হাউজিংয়ের 6 নম্বর রোডে ওনাদের এই ফ্যাক্টরি, আর শোরুম হচ্ছে বসিলা ব্রিজের নিচেই।
জি জি জি,
আচ্ছা, আপনারা তাহলে শোরুম এবং কারখানা দুইটাই দেখতে পারেন, সমস্যা নাই।
বসিলা ব্রিজের নিচে। জি জি জি,
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে হয়ে যাবে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, খোদা হাফেজ।
ঠিক আছে, অবশ্যই যোগাযোগ করবেন।